শ্রী ঙ্গল ঘোষ শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আমি দিদিবেন অনুরোধ করবো আপনারা মাইকে পুষ্পার্গ অর্পণ করুন আমাদের সকলের একটাই প্রার্থনা হবে মা যেন এবারে অভয় শক্তি হিসাবে পশ্চিম বাংলার ওষুধদেরকে ধ্বংস করার শক্তি দেন মায়ের কাছে সকলের আমাদের একটাই প্রার্থনা মা যেন দু হাজার চব্বিশে দুর্গা পূজায় অভয় শক্তি দুধ ধারণ করে পশ্চিম বাংলায় নারীদের সুরক্ষিত করা এবং নারীদের উপর অত্যাচার যারা করছেন তাদেরকে ধ্বংস করার শক্তি আমাদের সকলের মধ্যে দেন এটাই আমাদের প্রার্থনা আমি মাননীয় শ্রী তাপস বাবুকে তাপস রায় মহাশয়কে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করব রুদ্র নিশ্চয়ই একটা আমাদের জন্য কবিতা লিখেছি কথা বলার ভাষা আমরা সকলেই হারিয়েছি যাদের হৃদয় আছে মন আছে মানবিক দিক রয়েছে মনুষ্যত্ব রয়েছে এবং যারা পুত্র কন্যা করে কন্যা সন্তান পুত্র সন্তান রয়েছে বিরোধী দলনেতা আমার অত্যন্ত প্রিয় আজকের নয় বহু কাজের আপনারা সকলে জানেন অত্যক্তি করা হবে না যে লড়াই সবচেয়ে বেশি সামনে থেকে যে দিচ্ছে তার নাম শুভেন্দু অধিকারী

রুদ্রমিল রয়েছে আমি শুধু বলবো এই কথাটাই যে আমরা জানি আমরা পড়েছি যে রোগ যখন দাউ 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 করে চলছে তখন নিরো ভায়োলিন বাজাচ্ছিলেন আজকে আমার বাংলা শুধু নয় বাংলা ভারতবর্ষ এবং সারা বিশ্বে মানুষ যখন বিচার চাইছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বাংলা মুখ্য প্রশাসক তিনি আগ বাজাচ্ছে আগামী দিনে জল না আগুন ছড়াতে হবে মায়েদের বোনেদের এই প্রার্থনা করব এবং এই অসুর শাসনে যে আসরিক শাসন সেই আসরিক শাসনের অবসান করতেই হবে যে কোনো ভাবেই হোক এটাই মায়ের কাছে দেবী দুর্গার কাছে আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রার্থনা নমস্কার ধন্যবাদ আলুদা আপনি দু একটা লাইন বলুন প্রথম কথা হচ্ছে শুভেন্দু দা এবং তাপস দা বলেছে রুদ্রনীল আসে আপনি কি করবেন সময় নষ্ট করবো না আগে কিন্তু বাংলার মানুষটাই সারা বিশ্বের মানুষ যে একটি মেয়ে যেভাবে সকলকে নাড়া দিয়েছে যে আজকে মানুষের মধ্যে যে আজকে এর প্রতিবাদ করার শক্তি জাগিয়েছে সেটা যেন না আমরা হারিয়ে যায় মায়ের কাছে এই কামনা করব আর এই প্রতিবাদ আর এই ঘাট এবারে এখানকার যে শাসক আছে তাদের বিসর্জনের ঢাক বাজবে এই শাসক থাকবে না এই কথা বলে আর আমার বিরোধী দল নেতার সম্বন্ধে দুটো কথা বলবো যে ভূমিকা যেভাবে আমরা দেখেছি তারপর দীর্ঘদিন পর বিরোধী দলনেতা বিরোধিতা করার জন্য নয় আজকে বাংলার সত্যিকারের উন্নয়নের জন্য

একটা অনুরোধ করব বঙ্গবাসীকে দুর্গা অংশগ্রহণ নিশ্চয় করবেন পরিবারের সঙ্গে মিলিত হবেন বাঙালি রচনায় তৃপ্ত হবেন আনন্দ করবেন পুষ্পাঞ্জলি দেবেন সিঁদুর খেলবেন অভয়ার জন্য তিলোত্তমার জন্য কাদম্বনির জন্য চোদ্দ তারিখের কার্নিভালটা উপেক্ষা করুন আমি অন্তর থেকে আপনাদের কাছে আহ্বান জানালাম